আপনি বলেন আমাকে আল্লাহ বানাইছে, তাহলে আল্লাহকে কে বানাইছে? আপনি আল্লাহর বংশ পরম্পরা বলুন। এমন প্রশ্ন করা জ্ঞানী মানুষের কাজ নাকি বোকা মানুষের কাজ? আরো জোরে বলেন, আল্লাহর বংশ পরম্পরা জিজ্ঞাসা করা এটা জ্ঞানী মানুষের কাজ নাকি বোকা মানুষের কাজ? সবার বংশ আছে, শেখ বংশ আছে, ব্যাপারী বংশ আছে, খান বংশ আছে, মরল বংশ আছে, সৈয়দ বংশ আছে। আপনি যে বলেন আল্লাহ আপনাকে বানাইছে, আল্লাহর বংশ আপনি আমাদেরকে বলে দিন। আল্লাহর পয়গম্বরকে যখন প্রশ্ন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে হযরত জিবরাইলকে বললেন, ও জিবরাইল, আমার হাবিবকে জিজ্ঞাসা করেছে আমার বংশ পরম্পরা বর্ণনা করার জন্য। আমি আল্লাহ যদি নবীকে না জানাই তাহলে নবী তাদের প্রশ্নের জবাব দিতে পারবে না। ও জিবরাইল যাও, তুমি আমার হাবিবের কাছে যাও। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিনকে দিয়ে সূরাতুল ইখলাস নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কয়জন? আরো জোরে বলেন, আমাদের রব কয়জন? যুক্তি দিয়া স্বাভাবিক পর্যায়ে বুঝেন। এবার যদি আপনি বলেন আল্লাহ একজন কে, প্রশ্ন জাগে কিনা? আল্লাহ একজন কেন প্রশ্ন জাগে না? আপনি স্কুলে আমরা অঙ্ক করেছি, 10-এর আগের হরফ কি, 10-এর পূর্বের হরফ কি? 9, 9-এর পূর্বে কি? 8, 7, 6, 5, 3, 2, 1। কোনদিন কি আমরা স্যারকে জিজ্ঞাসা করেছি একের পূর্বে কি হরফ? অক্ষর কি জিজ্ঞাসা করেছি? কেউ কোনোদিন জিজ্ঞাসা করি নাই, এটাও বলি নাই ও স্যার আপনি তো আমাদেরকে 1 2 3 4 5 6 7 8 9 10 10 পর্যন্ত শিখাইলেন, কিন্তু একের আগে কোন অক্ষর আপনি আমাদেরকে বলে দিন। জীবনে কোন ছাত্র তার টিচারকে প্রশ্ন করছে? আরো জোরে বলেন, করছে? যদি এমন প্রশ্ন কোন ছাত্র উস্তাদকে করে একের আগে কোন অক্ষর বলেন, উস্তাদে কি বলবে? তুই একটা পাগল, তুই কি পাগল? কোনদিন প্রশ্ন কেউ করে না একের আগে কোন হরফ। স্যারে যেমনি শিখাই অমনি শিখি, ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর আগে কে ছিল এমন প্রশ্ন যে করবে সেও একটা কি? আরো জোরে বলেন, সে কি? আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা কি? আরো জোরে বলেন, আল্লাহ কি? যারা আল্লাহ তাআলাকে এক ছাড়া দুই মানবে, তিন মানবে, চার পাঁচ মানবে, সবাই কি কাফের? আরো জোরে বলেন, সবাই কি? ইহুদি জাতি যারা ছিল তারা হযরত উযাইর আলাইহিস সালামকে আল্লাহর সন্তান ভাবে। আল্লাহ তাআলা বলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কার থেকে জন্ম নেইনি, আমি কাউকে জন্ম দেইনি। এই আয়াত দ্বারা ইহুদিরা কি কাফের? আরো জোরে বলে করেন, ইহুদিরা কি? কারণ আল্লাহর সন্তান মনে করে কারে? হযরত উযাইর আলাইহিস সালামকে। আল্লাহর কোন সন্তান আছে? আরো জোরে বলেন, আল্লাহর সন্তান আছে?
এবার খ্রিস্টানরা তারা মনে করে হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর কি পুত্র, মারিয়াম আলাইহিস সালাম আর আল্লাহর স্ত্রী। আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ, ওই পয়গম্বর আপনি বলে দেন আমি এক, কিন্তু তারা খোদা মানে কয়জনকে? আরো জোরে বলেন কয়জনকে? তারাও কাফের। আর বুদ্ধ, মুশরিক, ইহুদি, নাসারা যারা আছে, হাজার হাজার লক্ষ লক্ষ গাছকে মানে প্রভু, সূর্যকে মানে প্রভু, চন্দ্র সূর্য সবগুলোকে প্রভু মানে। আল্লাহ পাক বলেন লা তাসজুদু লিশ-শামসি, তোমরা সূর্যকে সেজদা করিও না। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার, চন্দ্রকেও সেজদা করিও না। ওয়াসজুদু লিল্লাহ, তোমরা সবাই আমি আল্লাহ তাআলাকে সেজদা করো। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ইখলাস থেকে শিখলাম, সূরা ইখলাসের তাফসীর চলতেছে। আল্লাহ কয়জন? আরো জোরে বলেন আল্লাহ কয়জন? একবার ডাক দেন তো আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। অসংখ্য গণিত নাম আছে, তার ভিতরে একটা নাম আল্লাহ। কোন কোন বান্দা আল্লাহ আল্লাহ জিকির যখন করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ মুখে মধু দিয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি ব্যতীত যদি অন্য কেউ রব থাকতো তাহলে আসমান জমিন সব কিছু কি হয়ে যেত? ধ্বংস হয়ে যেত। এক আল্লাহ বলতো বৃষ্টি দেই, আর এক আল্লাহ বলতো না মেঘ দেই, এক আল্লাহ বলতো আমি ছেলে দেই, আরেক আল্লাহ বলতো মেয়ে দেই। এই জন্য বোঝা গেল আসমান বলেন জমিন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র তারকারাজি সব কার হুকুমে চলে? তিনি একজন কে? আরো জোরে বলেন তিনি একজন কে? আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এক সাহাবীকে এক দলের সেনাপতি করে এক যুদ্ধে প্রেরণ করলেন। ওই সাহাবী সাথীদেরকে নিয়ে নামাজ পড়ে, প্রত্যেকটা নামাজের কেরাতের শেষের সূরা ইখলাস পড়ে। জোহর বলেন, আসর বলেন, মাগরিব, এশা, ফজর, প্রত্যেক নামাজে ইমামতি করে, কেরাতের শেষে কি পড়ে? সূরা ইখলাস পড়ে। ভালোভাবে খেয়াল করেন, সাহাবায়ে কেরাম যুদ্ধ থেকে আসলো, আল্লাহর পয়গম্বরের কাছে বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন এক সেনা আমাদের কাছে পাঠাইছেন যে আমাদের ইমাম, আমাদের নেতা আমাদেরকে নামাজ পড়ায়, প্রত্যেকটা কেরাত সে তেলাওয়াত করে, তারপর সূরা ইখলাস তেলাওয়াত করে। আল্লাহর পয়গম্বর বললেন, লিমা আসনা, তুমি কেন এটা করো? ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উহিব্বু হাযিহি সূরা, আমি এই সূরাকে ভালোবাসি, কারণ এই সূরার ভিতরে আমি রবের পরিচয়, আমার আল্লাহ আমার রবের পরিচয় সূরার ভিতরে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ লা আল্লাহ অমুখাপেক্ষী, কারো থেকে জন্ম নেয় নাই, কাউকে জন্ম নেয় নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। এই জন্য এই সূরাকে আমি ভালোবাসি। আমার রবের পরিচয় সূরার ভিতরে পাওয়া যায়। আল্লাহ তাআলার হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সূরাকে যে তুমি ভালোবাসো, আমার আল্লাহ তোমাকে ভালোবাসে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর এক সাহাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন।